সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। বাংলা বিষয় থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিছু রিয়েল ভাইবা, যে প্রশ্নগুলো ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে। জিজ্ঞেস করতে পারে কবিতা ও ছড়া কি। যেহেতু আপনি বাংলা বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, ভাইবা বোর্ডের কমন একটি প্রশ্ন, কবিতা এবং ছড়া কি। কবিতা হলো শব্দের ছন্দময় বিন্যাস, যা একজন কবির আবেগ, অনুভূতি, উপলব্ধি ও চিন্তাকে সংক্ষেপে প্রকাশ করে এবং শব্দের ছন্দায়িত ব্যবহারে সুমধুর শ্রুতিযোগ্যতা যুক্ত করে। এটা হচ্ছে কবিতা। এভাবে আপনারা কবিতার সংজ্ঞাটা দিতে পারেন। এবার আসি ছড়া। ছড়া হলো মানুষের মুখে মুখে উচ্চারিত ছন্দময় ও ঝঙ্কারময় পদ্য। তাহলে ভাইবা বোর্ডে যদি আপনাকে জিজ্ঞেস করে কবিতা ও ছড়া কি, আপনারা এখান থেকে উত্তরটা করতে পারেন। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে কবিতা ও ছড়ার মধ্যে তাহলে সম্পর্কটা কি। যদি প্রথম প্রশ্নের উত্তর যদি আপনি করতে পারেন, তাহলে এই প্রশ্নটা অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে, কবিতা এবং ছড়ার মধ্যে তাহলে সম্পর্ক কি। সেটি হচ্ছে কবিতা হৃদয় দিয়ে বুঝে নিতে হয়, আর ছড়া কোনো বিষয়কেন্দ্রিক বা অনেক বিষয়কে নিয়ে তালমিল করা শব্দের সমাহার। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে ছোট গল্প কাকে বলে। তো ছোট গল্প হচ্ছে যে গল্প অর্ধ হতে 1 বা 2 ঘন্টার মধ্যে এক নিঃশ্বাসে পড়ে শেষ করা যায়, তাকে ছোট গল্প বলে। যেহেতু আপনারা বাংলার স্টুডেন্ট, আপনারা খুব সহজে এই বিষয়টি জানেন যে এক নিঃশ্বাসে মানে একদমে না, এটি মূলত বোঝানো হয় ছোট সময়ের জন্য। তাহলে ছোট গল্প কাকে বলে এই প্রশ্ন যদি জিজ্ঞেস করে বলতে পারেন যে গল্প অর্ধ হতে 1 বা 2 ঘন্টার মধ্যে এক নিঃশ্বাসে পড়ে শেষ করা যায়, তাকে ছোট গল্প বলে। এরপর আপনাকে জিজ্ঞেস করতে পারে ছোট গল্প সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর যে সংজ্ঞা দিয়েছিলেন সেই সংজ্ঞাটা কি। বুঝতে পারছেন, ভাইবা বোর্ডে একটা প্রশ্নের উত্তর যদি দিতে পারেন, সেখান থেকে সেই রিলেটেড আরেকটি প্রশ্ন করার চান্স অনেক বেশি। যদি ছোট গল্প কাকে বলে এই উত্তরটা দিতে পারেন, অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে ছোট গল্প সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর যে সংজ্ঞা দিয়েছিল সেটি কি। তো সেটি হচ্ছে ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল সহস্র বিস্মৃতি রাশি, প্রত্যহ যেতেছে ভাসি, তারই দু চারটি অশ্রুজল, নাহি বর্ণনার ছটা ঘটনার ঘনঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ। তো এটি হচ্ছে মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের দেয়া ছোট গল্পের সংজ্ঞা।
এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে রবীন্দ্রনাথের একটি ছোট গল্পের নাম বলেন। দেখুন, যেহেতু রবীন্দ্রনাথের প্রসঙ্গ এসেছে, রবীন্দ্রনাথ থেকে দুই চারটি প্রশ্ন জিজ্ঞেস করবে না এমনটি হতেই পারে না। তো রবীন্দ্রনাথের এই বিষয়ে আপনাদেরকে যে পরামর্শ দেব তা হচ্ছে, যে গল্পের নাম আপনারা বলবেন সেই গল্পের প্রেক্ষাপট, প্রধান যে চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলো সম্পর্কে অবশ্যই জানবেন এবং লেখক সম্পর্কে ভালোভাবে জেনে যাবেন, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে ভালোভাবে জেনে যাবেন। তিনি কবে জন্মগ্রহণ করেছেন, কবে মৃত্যুবরণ করেছেন, বাংলা সাল, ইংরেজি সাল, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে জেনে যেতে হবে।
তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, primary সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে, যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও 1947 থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইবা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও PDF package আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।